আসসালামু আলাইকুম, Genius online school পক্ষ থেকে তোমাদের আবার স্বাগত। আজ শুরু হতে যাচ্ছে এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের জন্য গণিত বিষয়ের ধারাবাহিক সিরিজ পার্ট নাম্বার ফোর। এই পার্ট ফোর আমরা সাজিয়েছি তোমাদের জন্য ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালের সাত নম্বর সৃজনশীল প্রশ্ন নিয়ে। এই সৃজনশীল প্রশ্নটা মূলত আসছিল যে ত্রিকোণমিতির অধ্যায় থেকে, ত্রিকোণমিতির নয় দশমিক এক এবং দুই মিলে একটা আমরা প্রশ্ন দেখতে পাচ্ছি। চলো আমরা মূল প্রশ্নটি সলিউশন করে নিই। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি, দেখো খেয়াল করো তো, এখানে দেখতে পাচ্ছি sec sec ninety degree minus theta is equals to five divided by three হলে sin theta এর মান নির্ণয় করো। আমরা এখান থেকে এই যে ধারা যেটা দেওয়া আছে ওখান থেকে sin theta মান নির্ণয় করব। এই জন্য আমরা দেওয়া আছে দিয়ে যে ধারাটা আমরা লিখে রাখলাম। আচ্ছা, এটা কি sec ninety degree minus theta, এটা একটি সূত্র। sec ninety degree minus theta সূত্রটা কি? sec ninety degree minus theta সূত্র হচ্ছে আমরা লিখে ফেলতে পারবো cosec theta, cosec theta is equals to five divided by three। তো দেখো এরকম আরো অসংখ্য আরো পাঁচটা সূত্র আছে, এটা ছাড়াও আরো পাঁচটা সূত্র আছে। যেমন এটা আমি বলি sin ninety degree minus theta সমান কি? sin ninety degree minus theta সমান হচ্ছে cos, এবং cos ninety degree minus theta সমান কি হতে পারে? cos ninety degree minus theta সমান হচ্ছে sin। এইভাবে একটার পর একটা তোমরা সূত্র মূল বইয়ের মধ্যে আছে, তুমি একটু শিখে নিবা। আচ্ছা, এরপর আমরা এখানে দেখতেছি বা দিলাম এই যে sin আছে cosec, cosec সমান আছে কি five divided by three। আমাদের মূল লক্ষ্যটা কি? আমাদের মূল লক্ষ্য হচ্ছে sin এর মান নির্ণয় করা। তো sin এর মান নির্ণয় করার জন্য দেখো এই যে এটাকে আমরা চাইলে বিপরীত করতে পারি, মানে ভগ্নাংশটা চেঞ্জ করতে পারি, বিপরীতকরণ করতে পারি। এই জন্য আমরা কি এই যে এটার নিচে কোসেকের নিচে মনে মনে যে একটা ওয়ান আছে এটা আমরা উপরে তুলে দিলাম, এই যে উপরে তুলে দিলাম one, one divided by cosec theta is equals to three divided by five। এখন এটা কি করছি, এই যে আমরা বিপরীত করছি, বিপরীতকরণ করছি, তাহলে সেটা আমরা লিখতে পারি বিপরীতকরণ, অর্থাৎ নিচে যেটা আছে সেটা উপরে যাবে, উপরটা নিচে যাবে, সেম এটা পরিবর্তন করলাম, বা দিলাম। এখন আমরা দেখতেছি ওয়ান ডিভাইডেড বাই কোসেক। এখন ওয়ান ডিভাইডেড বাই কোসেক সমান কি? ওয়ান ডিভাইডেড বাই কোসেক সমান আমরা সূত্রের মধ্যে শিখছিলাম ওয়ান ডিভাইডেড বাই কোসেক সমান হচ্ছে sin। তাহলে ওয়ান ডিভাইডেড বাই কোসেকের জায়গায় আমরা দিতে পারি sin। দেখো এই যে sin theta is equals to three divided by five, একদম সিম্পল। এই এই অঙ্কটা এতটুকু মধ্যে শেষ। আমাদের সাইজের sin থিটার মান, আমরা sin থিটার মান বের করে ফেললাম। আশা করি এটা বুঝতে পারছো। যদি বুঝতে না পারো আমাদের কমেন্ট বক্সে অবশ্যই তোমরা জানাবো। আচ্ছা, পরবর্তী প্রশ্ন আমরা চলে যাচ্ছি। পরবর্তী প্রশ্নটা দেখতে পাচ্ছি, প্রমাণ করো যে sec theta plus tan theta is equals to root over a divided by b। অর্থাৎ এটি আমরা করার জন্য উদ্দীপকে দুটো মান দেওয়া আছে, একটা এর মান একটা বি এর মান। এই যে দেখো তোমরা দেখতে পাচ্ছ ইতিমধ্যে এর মান এবং বি এর মান। এর মান এবং বি মানগুলো আমরা সর্বপ্রথম লিখে ফেলবো, লিখে পর আমরা সলিউশনটা শুরু করবো। এটা মুছে দিচ্ছি, তোমরা তো আনসারটা তুলে নিতে পারো। তাহলে আমরা ক নম্বর সলিউশনে চলে যাই। ক নম্বর আছে দেখতেছি আমরা a is equals to কি দেওয়া আছে, a is equals to দেওয়া আছে one plus sin theta, b is equals to কি দেওয়া আছে B is equals to দেওয়া আছে ওয়ান মাইনাস সাইন থিটা। এখানে আমরা a এবং b এর মান দুটা মান আছে, দুটা মান আমরা লিখে ফেললাম। লিখার পর আমাদের প্রশ্ন হলো প্রমাণ করো যে, যেহেতু প্রমাণ করো যে কথাটা বলছে, আমাদের লিখতে হবে সুতরাং প্রমাণ করতে হবে যে, কি প্রমাণ করতে হবে? আমাদের প্রমাণ করতে হবে sec theta plus tan theta is equals to root over a divided by b। এটা আমরা প্রমাণ করব। আচ্ছা, তার জন্য আমরা বাম পক্ষ দ্বারা শুরু করব। এই যে বাম পক্ষ দিয়ে ডান পক্ষ মিলাবো, লেফট হ্যান্ড সাইড লিখলাম আমরা, লেফট হ্যান্ড সাইড। তো লেফট হ্যান্ড সাইড আছে কি sec theta plus tan theta। এখন খেয়াল করো sec theta plus tan theta এতটুকু আমাদের মধ্যে আছে, আর কিছু দেওয়া নেই। এখন এসে এখানে আমরা কি করতে পারি, এখানে একটু দেখি sec theta একটা দেখি tan theta। এখন আমরা দুইটা সূত্র জানি, sec এর সূত্র হচ্ছে one divided by cos, tan এর সূত্র আছে দুইটা, একটা হচ্ছে one divided by cot theta আর একটা হচ্ছে sin theta divided by cos theta। এখন আমরা কোনটা অ্যাপ্লাই করব? এক্ষেত্রে tan এর সূত্র দুইটা আছে, একটা ওয়ান বাই cot, একটা sin a by cos। এখন sin a by cos use করব। কেন cos use করব sin a by? কারণ sec এর সূত্রের মধ্যে কি আছে? Sec এর সূত্রের মধ্যে cos আছে, ওয়ান ডিভাইডেড বাই cos। যেহেতু ওয়ান ডিভাইডেড বাই cos আছে, আমরা cos apply করলাম। এরপরে tan এর সূত্র কোনটা অ্যাপ্লাই করব? tan এর সূত্র অ্যাপ্লাই করব যে sin theta divided by cos theta যেটা আছে। তাহলে এখানে লিখব কি sin theta sin theta divided by cos theta। আমরা এটা অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করার পর আমরা দেখতেছি দুইটি ভগ্নাংশ সংখ্যা হয়ে গেছে। আমরা জানি, সবাই জানি, সকলে জানি দুইটি ভগ্নাংশ সংখ্যার মাঝখানে প্লাস কিংবা মাইনাস চিহ্ন থাকলে ভগ্নাংশ সংখ্যার লসাগু নিতে হবে। এখন আমরা লসাগু নিব। তাহলে আমরা লসাগু কি নিতে পারি? এখানে লসাগু নিতে পারতেছি cos theta লসাগু, দুইটা হর মিল আছে, একটা লসাগু নিলাম। cos কে cos দেওয়ার পর cos উঠে যাবে, অর্থাৎ cos কে cos দেওয়ার পর হবে ওয়ান, ওয়ান দ্বারা ওয়ান কে গুণ করলে ওয়ান থাকবে, ওয়ান কে ওয়ান প্লাস এটাও সেম একই কাজ, ওয়ান থাকবে, sin theta একে sin theta, উপর sin থিটাটা আমরা বসে দিলাম। আচ্ছা, এখন প্রশ্ন কি করতে পারি আমরা? এখন আমরা করতে পারি কি, এটাকে বর্গমূল করতে পারি। এই যে যে অংশটা আছে ওটাকে স্যার আমরা বর্গমূল করতে পারি। আচ্ছা, বর্গমূল করতে পারি কিভাবে? এই যে একটা যে যেটা যে মানটা আছে ওটাকে আমরা একটা রুট ওভার দিলাম। রুট ওভার দেওয়ার পরে এখানে আছে ওয়ান প্লাস সাইন থিটা। এই যে বর্গমূল যে করছে, বর্গের রুটটা তোলার জন্য এখানে একটা স্কয়ার দিব, cos যেটা দেখতেছি আমরা cos এর উপরে আমরা কি দিব, একটা cos এর উপরে একটা স্কয়ার দিব, আমাদের হয়ে গেল। তাহলে এই যে রুট স্কয়ার চলে গেলে ওয়ান প্লাস সাইন থিটা মিলছে, আবার রুট স্কয়ার চলে গেলে cos theta মিলে গেছে।
আচ্ছা, এখন আমরা দেখি কি করতে পারি। এরপর আমরা করব কি, রুট ওভারটা আমরা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমরা এখানে পরে লক্ষ্য করতেছি কি ওয়ান প্লাস সাইন থিটা এটা হোল স্কয়ার আছে না, one plus sine theta whole square, এটা আমরা অ্যাপ্লাই করে দিলাম, বসে দিলাম। বসানোর পরে এখানে দেখি cos square, cos square সূত্র অ্যাপ্লাই করব। cos square সূত্র কি? cos square সূত্র হচ্ছে one minus sine square theta. তাহলে cos square সূত্র ইউজ করব কি one minus sine square theta. আচ্ছা, এর পরবর্তীতে অংশ আমরা করতে পারবো, তাহলে রুট ওভারটা দিব। রুট ওভারটা দেওয়ার পরে আমরা জানি কোনো ব্র্যাকেটের উপর হোল স্কয়ার মানে উৎপাদকের ক্ষেত্রে ওটা দুইবারে অ্যাপ্লাই করতে হয়। তাহলে আমরা এখন অ্যাপ্লাই করে দিই one plus sine theta into one plus sine theta. তাহলে আমরা দুইবার ইউজ করলাম। এটা করার পরে এখানে স্কয়ার মানে দেবো, এটা হচ্ছে সূত্রের মধ্যে পড়ে। ওয়ানকে মনে মনে আমরা মনে করে স্কয়ার ভাবতে পারি, কারণ পরবর্তী যে ইয়াটা আছে সাইন থিটা আছে, সাইন উপরে একটা স্কয়ার আছে, তো পরবর্তী যেটা আছে করেছে আমরা ওয়ান উপর স্কয়ার বা যা কিছু মন চায় ধরতে পারি। এখন আমরা ধরো square, square minus B square সূত্র কি আমরা সকলেই জানি, ক্লাস সেভেন থেকে আমরা শিখে আসতেছি। স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র কি a plus b into a minus b. তাহলে আমরা এখানে ইউজ করব cos square, এখানে স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র one plus sine theta into one minus sine theta. এখন তোমরা একটা বিষয় লক্ষ্য করো, এখানে কি বিষয়টা মিল আছে, এখানে আমরা one plus sine theta one plus sine theta মিল আছে লব ওভারের মধ্যে, আমরা কেটে দিতে পারবো। পরীক্ষা তোমরা কাটবা না, বোঝার সাথে আমি কেটে দিলাম। আচ্ছা, এর পরবর্তীতে দেখো এখানে তোমরা পাচ্ছ কি এখানে আছে কি, আচ্ছা এখানে রুট ওভারটা দিয়ে দিলাম। রুট ওভারটা দিয়ে দেওয়ার পরে এখানে ওয়ান প্লাস সাইন থিটা আছে, আমরা এটা অ্যাপ্লাই করতে পারবো same one plus sine theta, নিচে লিখতেছি one minus sine theta one minus sine theta. আচ্ছা, এটা লেখার পরে এখন উদ্দীপক আমাদের কিছু একটা দেওয়া ছিল, এর মান দেওয়া ছিল, বি মান দেওয়া ছিল। দেখি আমাদের এগুলো মিলছে কিনা। উপরে আমরা দেখতেছি ওয়ান প্লাস সাইন থিটা, এখন ওয়ান প্লাস সাইন থিটা সমান কি, ওয়ান প্লাস সাইন থিটা সমান হচ্ছে এ, তো ওয়ান প্লাস সাইন থিটা থেকে দিয়ে দিব এ। এখন ওয়ান মাইনাস সাইন থিটা আছে, এখন ওয়ান মাইনাস সাইন থিটা পরবর্তীতে দিয়ে দিতে পারবো বি। তাহলে আমাদের বাম পক্ষ আমরা ধরছি কি left hand side, left hand side ধরে রাইট হ্যান্ড সাইড মিলে গেছে, এখন আমরা লিখতে পারবো রাইট হ্যান্ড সাইড। আশা করি তোমরা বুঝতে পারছো, যদি বুঝতে না পারো আমাদেরকে জানাতে পারো চাই। আচ্ছা, এখন লিখতে হবে সুতরাং left hand side is equals to right hand side proof. চলো তাহলে আমরা এখন গ নম্বরটা সলিউশন করি। এখানে গ নম্বর আছে b minus cos theta is equals to zero হলে থিটার মান নির্ণয় করো। যখন এটা শর্ত দেওয়া আছে, শর্তটা হচ্ছে থিটার মানটা কেমন হবে, থিটার মানটা হবে জিরো ডিগ্রি অথবা জিরো ডিগ্রি অপেক্ষা বড়, আবার নাইনটি ডিগ্রি অথবা নাইনটি ডিগ্রি চাইতে ছোট। তার মানে বোঝাচ্ছে যে এখানে থিটার মানটা হতে পারে কি জিরো ডিগ্রি আসলে হবে, তার সাথে বড় নাইনটি ডিগ্রি পর্যন্ত আসলে হবে। এখন নাইনটি ডিগ্রি সাথে আর বড় হতে পারবে না, নাইনটি ডিগ্রি আসলে হবে, নাইনটি ডিগ্রি সাথে ছোট আসলে হবে। এই যে এটা আমরা সলিউশন করার জন্য সর্বপ্রথমে যে গ নাম্বারটা শুরু করে এখানে যেহেতু বি আছে, বি মানটা আমরা লিখব। তাহলে বি মান আছে কি করবো, বি is equals to আছে one minus sine square theta.
Sin one minus sin theta, b মান আছে ওয়ান মাইনাস sin theta, আমরা এটা লিখলাম। লিখার পরে এখানে লিখবো যে এখন প্রশ্নে কি বলছে এটা দিকে আমরা কি হবে একটু প্রশ্ন প্রশ্ন আছে যে b minus cos theta is equals to zero, b minus cos theta is equals to zero। আচ্ছা, তো আমরা এখানে স্যার b মানটা ইউজ করতে পারবো। b মান আছে কি, b মান আছে one one minus sin theta minus cos theta is equals to zero। এই যে b মানটা বসালাম, minus cos theta is equals to zero, এটা রেখে দিলাম। এখন আমরা করতে পারি কি, এরপর আমরা করতে পারি এখানে যে মাইনাস ওয়ান যে দুইটা আছে ডান পাশে পক্ষান্তর করে দিতে পারি। এই যে দেখো মাইনাস ওয়ানটা ওয়ানটা রেখে দিলাম, is equals to minus সাইনটা ডান পাশে গেলে plus sin theta, minus cos square cosটা ডান পাশে গেলে প্লাস cos theta. এর পরবর্তীতে আমরা দেখি ডান পাশে এবং বাম পাশের মধ্যে দুইটা পক্ষ হয়ে গেছে, অর্থাৎ এই যে এখানে বাম পাশটা ডান পাশে নিয়ে আসবো, ডান পাশটা বাম পাশে নিয়ে যাবো। এই জন্য ডান পাশটা আমরা মূলত বাম পাশে নিয়ে আসছি অঙ্ক করার সুবিধার্থে, এটা পক্ষ পরিবর্তন বলা হয়। আচ্ছা, এখন এটাকে আমরা বর্গ করব, যেটা আনছি এটাকে আমরা কি করব, বর্গ করব। বর্গ করলে কি হয়, উপরেরটা হোল স্কোয়ার হয়ে যায়, এদিকে কি হয়ে যায়, এদিকে হয়ে যায় ওয়ান এর হোল স্কোয়ার। পাশে লিখতে পারি উভয় পক্ষকে বর্গ করে পাই, এখানে লিখতে পারবো কি উভয় পক্ষকে বর্গ করে, এতটুকু লিখলে চলবে। বর্গ করে একটা দেখো এখানে একটা sin theta plus cos theta whole square, এটা একটা a plus b whole square সূত্র। আমরা ছোটবেলায় শিখছিলাম a plus b whole square সূত্র কি, a plus b whole square সূত্র square plus two a b plus b square। এই সূত্রটা আমরা এখন অ্যাপ্লাই করব। তাহলে এই যে সূত্রটা আমরা অ্যাপ্লাই করার জন্য এখানে আছে sin, তাহলে sin square দিতে হবে, sin square theta plus সূত্রের টু তারপর sin theta into cos theta plus cos square theta is equals to one। এখানে আমরা a plus b whole square সূত্রটা অ্যাপ্লাই করলাম। এটা অ্যাপ্লাই করার পরে এখানে আমরা দেখছি একটা sin square একটা cos square. আমরা ত্রিকোণমিতির মধ্যে কতগুলো সূত্র আছে, sin square plus cos square is equals to one, cosec square minus cot square is equals to one, এগুলো কতগুলো সূত্র আছে। তো আমরা যেহেতু sin square plus cos square আছে এই লাইনের মধ্যে একটু সাজাবো, sin square plus cos square theta plus two cos theta into sin theta অথবা sin theta into cos theta is equals to কত, is equals to one। এটা সাইনটা আগে করে নিতে পারো, সমস্যা নেই। আচ্ছা, এখন আমরা করব কি sin square plus cos square is equals to কি sin square plus cos square is equals to one। এখানে আমরা কি দিয়ে দিব ওয়ান প্লাস এখানে আছে কি two cos theta, two কি আছে cos theta into sin theta is equals to কি আছে, is equals to হচ্ছে ওয়ান। এটা করার পরে আমরা একটা কাজ করতে পারি, এবং পূর্ণ সংখ্যা যে ওয়ানটা সেটা আমরা পক্ষান্তর করে ডান পাশে পাঠিয়ে দেবো। এই জন্য আমরা করবো কি, আর রাখবো কি two cos theta into sin theta is equals to one minus one, তো প্লাস ওয়ানটা ডান হয়ে গেলে মাইনাস ওয়ান হয়ে গেছে। এটা আমরা করছি কি পক্ষান্তর। আচ্ছা, এরপর করব কি, এই যে two cos theta into sin theta is equals to বিয়োগ করলে জিরো হয়ে যায়। এখন আমরা করবো কি, এটা রাখবো, টুটা গুণাকারে আছে, এটা ভাগাকারে হয়ে যাবে। তো টুটা গুণাকারে আছে, তো cos theta into sin theta is equals to টুটা জিরো নিচে চলে যাবে, কারণ গুণাকার এটা ভাগাকারে যেহেতু হয়ে যায় টুটা জিরো নিচে চলে গেলে হয়ে যাবে জিরো। এখন আমরা লিখতে পারি হয়, যেখানে দেখতেছি হয় হয় cos theta is equals to zero, হয় cos theta is equals to zero অথবা অথবা sin theta is equals to zero বা cos কত ডিগ্রি মান জিরো, cos ninety degree মান জিরো বা theta is equals to ninety degree, অথবা এখানে আছে বা sin theta is equals to sin কত ডিগ্রি মান জিরো, sin zero degree মান জিরো বা theta is equals to zero degree। তাহলে এদিকে আসছে theta is equals to ninety degree, এদিকে আসছে theta is equals to zero degree, এবং দুইটাই রাইট, হ্যাঁ দুইটাই রাইট। কেননা থিটার মানটা হবে জিরো ডিগ্রি অথবা জিরো ডিগ্রির চাইতে বড়, নাইনটি ডিগ্রি অথবা নাইনটি ডিগ্রির চাইতে ছোট। সুতরাং নির্ণয় নির্ণয় মান নাইনটি ডিগ্রি অথবা নাইনটি ডিগ্রি অথবা জিরো ডিগ্রি। এর পরবর্তী পার্টটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।